নারী বিষয়ক সংস্কার কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার যতগুলো কমিশন গঠন করেছে তার মধ্যে সবচাইতে আলোচিত এবং সমালোচিত একটি কমিশন। এই কমিশন গত কিছুদিন আগে তাদের সংস্কার যে প্রস্তাবনা রয়েছে, নারী বিষয়ক যে সংস্কার প্রস্তাবনাগুলো রয়েছে আইনগত এবং বিভিন্ন জায়গা থেকে সেটা পেশ করেছে। এরপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সোসাইটিতে গোটা মুসলিম কমিউনিটি সহ আদার্স রিলিজিয়াস কমিউনিটিতে একটা আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইসলামিস্ট গ্রুপগুলো আপত্তির জায়গাগুলো স্পষ্ট করছেন যে অমুক অমুক বিষয়গুলো নিয়ে আপত্তি রয়েছে, যেগুলো বাস্তবায়ন হলে রিলিজিয়াস ইসলামের যে ফেথ রয়েছে, মৌলিক যে বিশ্বাসটা রয়েছে, মৌলিক যে চর্চা রয়েছে, প্র্যাকটিস রয়েছে, সেইটা যেমন হারিয়ে যাবে, সেইটা যেমন হুমকির মুখে পড়বে তারা বলছে, এবং সেটা ভঙ্গ হবে বলছে। এবং একই সাথে আমাদের সোসাইটির যে স্ট্রাকচার রয়েছে, যে মূল্যবোধ রয়েছে, যে সোশ্যাল ভ্যালু রয়েছে, সোশ্যাল কন্ট্যাক্ট রয়েছে, এইটাতে ব্যাপক একটা কি বলবো যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে বলে তারা আশঙ্কা করছে। সেই প্রেক্ষিতে অনেকগুলো বিষয় নিয়ে তারা এই ধরনের আশঙ্কার কথা বলছে। তো একটা পয়েন্টে তারা যে আরো বেশি ভয়েসটা রেজ করেছে সেটা হচ্ছে মেরিটাল রেপ। নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রস্তাবনায় মেরিটাল রেপকে স্বীকৃতি, মানে পেনাল কোডে স্বীকৃতির কথা বলেছেন এবং এটার বিপরীতে একটা শাস্তির বিষয়ে তারা সুপারিশ করেছেন। শুধু বাংলাদেশ নয়, world wide others Muslim country বা মুসলিম কমিউনিটিতে মেরিটাল রেপের বিষয়টা নিয়ে ব্যাপক রিপারকেশন, যখনই এই কথাটা এসেছে তখন একটা রিপারকেশন তৈরি হয়েছে এবং তারা এটাকে প্রথমে যেটা করেছে এটাকে ডিনাই করেছে। তারপরে হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে কিছু গবেষক এটাকে মাকাসিদি শরিয়ার আলোকে বলেছেন যে না, ইসলামী মেরিটাল রেপের একটা অস্তিত্ব রয়েছে এবং এটা হয়তোবা ইসলামী হক বা পানিশমেন্টের বিষয়ে কোনো কিছু না বলে থাকলেও এইটার অস্তিত্ব রয়েছে এবং নানাভাবে এটা নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে আমি যখন এইটা নিয়ে আলোচনা হচ্ছিল তখন কিছু বিষয় নিয়ে পড়াশোনা করতে লাগলাম। তার মাঝখানে দুইটা রিসার্চ পেপার আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। একটা রিসার্চ পেপার হয়েছে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটির যে আলফিক ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্ট থেকে, সেই ডিপার্টমেন্টের দুজন শিক্ষক এটা একটা গবেষণা করেছেন। আরেকটা গবেষণা করেছেন সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার একজন অধ্যাপক, ইন্দোনেশিয়ার একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক না, তিনি লেকচারার ছিলেন ইন্দোনেশিয়ার একটা বিশ্ববিদ্যালয়, সেখানে তিনি গবেষণাটা করেছেন। মূলত মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে যখন ফেমিনিস্ট বা এনজিও ওয়ার্কারদের দাবির মুখে এই মেরিটাল রেপকে পেনাল কোডে একটা মানে ক্রিমিনাল অফেন্স হিসেবে অন্তর্ভুক্ত করার দাবিটা ওঠে, তখন এগুলো নিয়ে যখন পাবলিক একটা প্রতিক্রিয়া তৈরি হয়, আলেম ওলামাদের মাঝখানে একটা প্রতিক্রিয়া তৈরি হয়, সে প্রেক্ষিতে তারা এই গবেষণাগুলো করেছিল। তো আমি গত কয়েকদিন এই বিষয়টা নিয়ে পড়াশোনা করতে গিয়ে এই দুটো গবেষণা পেয়েছি এবং আমি গবেষণা দুটোকে খুবই মন দিয়ে পড়াশোনার পড়তে চেষ্টা করলাম। এর বাইরে তারা যে জায়গা থেকে রেফারেন্সগুলো তৈরি করেছে এবং যেই ওয়েতে তারা ব্যাখ্যা করেছে সেই ওয়েটাকে আমি স্টাডি করলাম এবং রেফারেন্সের জায়গাগুলো, মানে টেক্সট যেখান থেকে নিয়েছে বা নসটা যেখান থেকে নিয়েছে সেই নসের জায়গাগুলোকে আমি একটু স্টাডি করলাম। তো স্টাডি করার পর আমার কাছে দুইটা জিনিস মনে হয়েছে। প্রথমত হচ্ছে যে ইসলামে টার্মিনোলজিগত জায়গা থেকে বা পারিভাষিক জায়গা থেকে মেরিটাল রেপের কোনো অস্তিত্ব নেই, কিন্তু ইসলামে সেক্সুয়াল ইন্টারকোর্সের ক্ষেত্রে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের যৌথ কনসেন্টের বিষয়টা ইসলাম অবধারিত করে দিয়েছে। এখানে হাজব্যান্ড যেমন ওয়াইফ যেমন ডিনাই করার ক্ষমতা রাখে, হাজব্যান্ডও তার ওয়াইফকে ডিনাই করার মানে পূর্ণাঙ্গ স্বাধীনতা রাখে। মানে পরস্পরের সম্মতিতেই এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে বৈধ করেছেন এবং এটার লফুল ওয়েটা হচ্ছে ম্যারেজ। সো ম্যারেজের মধ্যে রেপ হতে পারে বা এটা কি বলবো স্ত্রীর জন্য কষ্টদায়ক হইতে পারে বা স্বামীর জন্য কষ্টদায়ক হইতে পারে, সেই জায়গাটা ইসলামে আছে এবং ইসলাম স্পষ্ট করেছে। তবে ইসলাম এর বিপরীতে কোনো পানিশমেন্টের বিধান করেনি। একইভাবে এটাকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা দিয়ে দুনিয়াতে এর জন্য কোনো পানিশমেন্ট রাখতে হবে এমন কোনো ইঙ্গিত দেয়নি। ডাইরেক্ট যে নস বা ডাইরেক্ট টেক্সট থেকে আপনি এই ধরনের কোনো কিছু পাবেন না। অন্যদিকে ইসলাম হাজব্যান্ডকে একচেটিয়া অধিকার দিয়েছে স্ত্রীর উপরে, কিন্তু তাকে কখনোই এমন অধিকার দেয়নি যেটা ভায়োলেন্স তৈরি করে স্ত্রীর অসম্মতিতে বা তার অসুস্থতা বা তার অপারগতার ক্ষেত্রে তার বিরুদ্ধে ভায়োলেন্স তৈরি করে তার বাধ্য করা বা ফোর্স করা, এই ধরনের অধিকারকে আবার ইসলাম স্বামীর ক্ষেত্রে স্বীকৃতি দেয়নি। তো এই গবেষণা দুটাতে বেশ কিছু বিষয় তারা সামনে এনেছে, যেমন আমার কাছে যেগুলো খুবই যৌক্তিক মনে হয়েছে যে তারা প্রথমেই একটা জিনিস প্রমাণ করতে চেষ্টা করেছে, সেটা হচ্ছে যে ইসলামে হাজবেন্ড ওয়াইফের অধিকারটা আসলে কেমন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ থেকে সেটাকে তারা স্পষ্ট করার চেষ্টা করেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মনে রেখো তোমাদের উপর তোমাদের যে পরিমাণ অধিকার রয়েছে তোমাদেরও অনুরূপ তোমাদের উপরও তাদের অনুরূপ অধিকার রয়েছে। তার মানে হাজবেন্ড যেমন তার স্ত্রীর উপর যে ধরনের অধিকার প্রয়োগ করতে পারবে, যে ধরনের অধিকার অ্যাক্সেস করতে পারবে, স্ত্রীও সেই ধরনের অধিকার বা সেই ধরনের চাওয়া অ্যাক্সেস করতে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষণ থেকে আমরা দেখতে পাই। এর বাইরে কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলবো যে অধিকারের ক্ষেত্রে হাজবেন্ড ওয়াইফকে সমতার জায়গা থেকে সমতার জায়গার কথা বলেছেন। এর বাইরে হাদিসে যদি আরেকটা জায়গায় আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারীতে হাদিসটা এসেছে, সেখানে একদম স্পষ্টতই বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা এসেছে যে কোনো হাজবেন্ড যদি তার ওয়াইফকে মানে সেক্সুয়াল ইন্টারকোর্সের জন্য ডাকে এবং সেই ওয়াইফ যদি এখানে তাকে ডিনাই করে, তাহলে ফেরেশতারা সকাল হওয়ার আগ পর্যন্ত সেই মহিলার উপরে মানে বদদোয়া করতে থাকে বা অভিশাপ করতে থাকে। এটা আছে।
এই হাদিসটা সহিহ বুখারীতে অন্তত 2-3 জায়গায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াতেই এসেছে। এখানে একটা বিষয়কে খুবই গুরুত্ব দিয়েছেন এই গবেষকরা, সেটা হচ্ছে ফেরেশতারা সেই মহিলার প্রতি অসন্তুষ্ট হয়, তার প্রতি মানে অভিশাপ করছেন। কিন্তু ইসলাম কিন্তু এখানে এই রাইটটা দেয়নি যে হাজবেন্ড চাইলে তার ওয়াইফকে ফোর্স করতে পারবে বা ফোর্স করে তাকে বাধ্য করবে যে ইন্টারকোর্স করার জন্য। এটা কিন্তু এই হাদিস থেকে প্রমাণ হয় না। এই হাদিস থেকে যেটা প্রমাণ হয়, স্ত্রীর প্রতি সেইটা করার জন্য উৎসাহিত করা হচ্ছে যেন তার হাজবেন্ড তার প্রতি সন্তুষ্ট থাকে, সেই ধরনের একটা বিধান, এই বিধান বলবো না, উৎসাহিত করা হচ্ছে এই হাদিস থেকে। অন্যদিকে মানে অন্য একটা প্যারালাল দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, এই হাদিসে কিন্তু স্ত্রী যে ডিনাই করতে পারে সেইটাকে সেই মানে কি বলবো যে স্ত্রী যে ডিনাই করবে সেই বিষয়টা কিন্তু এই হাদিসে মজুদ রয়েছে, এটা দেখতে পাচ্ছি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ইসলাম স্বামীকে যেমন হাজবেন্ডকে যেমন ওয়াইফের সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করার জন্য একচেটিয়া আধিপত্য দিয়েছে, অন্যদিকে ওয়াইফকেও ডিনাই করার মতো বেশ কিছু সিচুয়েশন দিয়েছে এবং বেশ কিছু সিচুয়েশনে হাজবেন্ড চাইলে ওয়াইফের সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করতে পারবে না। তার মধ্যে কিছু কিছু জিনিস যদি আমরা দেখি, আমরা সবাই জানি রমজানে যখন রোজা থাকা হয় তখন কিন্তু হাজবেন্ড চাইলে ওয়াইফের সাথে সেক্স করতে পারবে না রোজার সময়, রোজার দিনে। ওয়াইফ চাইলে হাজবেন্ডের সাথে পারবে না, এবং কেউ যদি করে ফেলে রমজান মাসে রোজার দিনে রোজা রেখে, তাহলে তাদের কিন্তু পানিশমেন্ট রয়েছে এবং এটা কিন্তু একটা কাফারা রয়েছে। আমরা কাফারার বিষয়ে পরে, কাফারা রয়েছে সেটা আমরা সবাই জানি, কাফারা কি রয়েছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব না। অন্যদিকে আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা বাকারার 222 নম্বর আয়াতে একদম স্পষ্ট করেছেন, যখন স্ত্রীরা ঋতুবতী থাকে মানে পিরিয়ড যখন চলে তখন কিন্তু তাদের সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে গেলে হারামই করেছেন। অনেকে এটা এই সময় সেক্স করাকে হারাম বলেছেন। তার বাইরে যদি আমরা দেখি, যখন কিংবা নিফাস চলে, ইসলামের পরিভাষায় যেটাকে বলা হয়, এটা হাইজের চলে পিরিয়ডের মতো একটা বিষয়, বিশেষ করে সন্তান জন্মদানের পরবর্তী সময় যখন মহিলাদের নিফাস চলে সেই সময় কিন্তু সেক্সুয়াল ইন্টারকোর্স করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নিষেধ করেছেন। সূরা বাকারার 187 নম্বর আয়াতে এই নিষেধাজ্ঞাটা রয়েছে। এর বাইরে আমরা যদি আরেকটু খেয়াল করি, সেটা হচ্ছে যখন পিলগ্রিম মানে উমরা বা হজে থাকে তখন কিন্তু স্বামী চাইলে হাজবেন্ডের সাথে বা হাজবেন্ড ওয়াইফ কি বলবো, হাজবেন্ড চাইলে ওয়াইফের সাথে বা ওয়াইফ চাইলে হাজবেন্ডের সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করতে পারবে না। এই জায়গায় ইসলাম সেক্সকে প্রহিবিট করেছে বা এই জায়গায় হারাম করে রাখা হয়েছে ইহরাম মানে বাধা অবস্থায়। তারপরে যদি আমরা দেখি যে কি বলবো যে এটা হচ্ছে মাসালাগত জায়গা থেকে পরবর্তীতে ফকিরা যেটা বলেছেন এই জায়গায় স্ত্রী চাইলে ডিনাই করতে পারবে, সেটা হচ্ছে যদি অ্যাডভান্স প্রেগনেন্সি হয়, প্রেগনেন্সির শুরুর দিকে না, প্রেগনেন্সি যখন বেশি হয়ে গেছে বা প্রেগনেন্সির কারণে স্ত্রী যদি অপারগ এবং তখন চাইলে সে ডিনাই করতে পারবে, এই স্বাধীনতা তাকে দেওয়া হয়েছে। এর বাইরে হাজবেন্ডের কোনো সেক্সুয়াল ট্রান্সমিটেড সেক্সুয়ালি ছড়ায় এমন কোনো রোগ হয়েছে যদি এটা নিশ্চিত হওয়া যায়, তাহলে সেক্ষেত্রে স্ত্রী তাকে ডিনাই করতে পারবে। তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে স্ত্রীকে ডিনাই করার অসংখ্য জায়গা বা হাজবেন্ড স্ত্রীকে ডিনাই করতে পারবে এরকম অসংখ্য জায়গা কিন্তু পবিত্র কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত হচ্ছে। তাহলে যখন পবিত্র কোরআন এবং হাদিস দ্বারাই সেক্সুয়াল ইন্টারকোর্স কোন সময় করা যাবে না এটা সাব্যস্ত হচ্ছে, একই সাথে একচেটিয়া অধিকারও কথা বলা হচ্ছে এখানে। তার মানে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে সেক্সুয়াল ইন্টারকোর্সটা হবে। যখন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকবে না, একে অপরকে ফোর্স করতে পারবে না। তবে স্ত্রীর সক্ষমতা থাকা সত্ত্বেও যদি সে হাজবেন্ডকে ডিনাই করে তাহলে তার জন্য বলা হয়েছে ফেরেশতারা তারপর অভিশাপ করতে থাকে, এটা বলা হয়েছে। কিন্তু স্ত্রীর প্রতি কোনো শাস্তি আরোপ করা হয়নি বা হাজবেন্ডকে সেখানে এমন কোনো অধিকার দেওয়া হয়নি সে ফোর্স করতে পারবে। তাহলে এই কয়েকটা বিষয়কে যদি আমরা সমন্বয় করে বোঝার চেষ্টা করি, তাহলে তো ইসলাম স্ত্রীকে ডিনাই করার মতো অধিকার রিকগনিশনটা কোরআন এবং হাদিসে স্পষ্টভাবেই দিয়েছে। এই জায়গায় তো দ্বিমত করার মতো কোনো আমি জায়গা দেখছি না। যারা মেরিটাল রেপকে স্বীকার করতে বলছে বা এটাকে একটা ক্রিমিনাল অফেন্স হিসেবে নিয়ে আসতে বলছে, তাদের যুক্তি নিয়ে আমি পরে বলছি, কিন্তু তারা যে ইসলামের বাইরে গিয়ে কথা বলছে বিষয়টা এরকমও না। ইসলাম সীমিত পরিসরে হইলেও বা কিছু বিশেষ ক্ষেত্রে হইলেও উল্লেখ করে করে স্ত্রীকে সেখানে ডিনাই করার মতো বা হাজবেন্ডকেও ওয়াইফকে ডিনাই করার মতো ব্যবস্থা রেখেছে। তাহলে ডিনাই করার মতো সিচুয়েশন আছে। সো ডিনাই করার মতো সিচুয়েশন থাকার পরে যদি কেউ ফোর্স করে তাহলে সেটা অবশ্যই ইসলাম যে ধরনের প্রশান্তির জন্য ফ্যামিলিয়ার এবং ফ্যামিলিয়ার লাইফ লিডের জন্য বিবাহের অনুমতি দেয়, তাহলে সেই উদ্দেশ্যতে ব্যাহত হচ্ছে। সেই জায়গা থেকে মাকাসিদুশ শরিয়া আলোকে যদি আমরা চিন্তা করি, শরিয়াটা মূলত কেন? পারিবারিক জীবনে বিবাহ একটা কল্যাণকর পরিস্থিতি তৈরি করে, যেখানে বংশবৃদ্ধির উদ্দেশ্য থাকবে, তারপরে ধরেন কি বলবো যে আমরা স্বামী স্ত্রী বৈধভাবে পরস্পরের যে জৈবিক চাহিদা রয়েছে সেটা মানে আনন্দের সাথে উপভোগ করার একটা লফুল ওয়ে, মানে লিগাল একটা ওয়ে থাকবে।
তারপর আমরা দেখি ফ্যামিলি লাইফের মাধ্যমে সোসাইটিকে বিল্ড আপ করার একটা উদ্দেশ্য থাকবে। তাহলে যদি পরস্পরের প্রতি ফোর্স করে সেখানে মানে এই ধরনের ইন্টারকোর্স করা হয়, তাহলে তো পারিবারিক অশান্তিটাও তৈরি হচ্ছে, তাহলে বিবাহের যে উদ্দেশ্য সেইটাও তো এখানে ব্যাহত হচ্ছে। আমরা যদি বিবাহের মূল মাকসাদটাকে মানে মাকাসিদের শরিয়ার আলোকে যেটা বিবাহের মূল উদ্দেশ্যটাকে যে কল্যাণের অর্থে ইসলাম একটা লফুল ওয়ে তৈরি করেছে সেটার আলোকে যদি বিবেচনা করি, ফোর্সফুল সেক্সুয়াল ইন্টারকোর্স তাহলে এখানে সে উদ্দেশ্যকে ভায়োলেট করছে। যখন সে মূল উদ্দেশ্যকে ভায়োলেট করছে তাহলে এটা তো অবশ্যই প্রহিবিটেড হওয়া উচিত ইসলামের ল অনুযায়ী। সো গবেষকরা এখানে প্রমাণ করেছেন যে এটা ইসলামে হাজবেন্ডকে ফোর্স করে স্ত্রীকে বাধ্য করা, সেক্স করতে বাধ্য করা বিষয়টাকে ইসলামী নানাভাবে নিষিদ্ধ করেছে। তাহলে মেরিটাল রেপকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইসলাম অন্য টার্মে বা অন্য কিছু বেশ কিছু রিজনকে সামনে এনেও স্বীকৃতি দিচ্ছে। এটা কখন স্বীকৃতি দিচ্ছে এই প্রশ্নটা একটু করেন। যখন ধরেন হয়তো 100-200 বছর আগে ওয়েস্টার্ন এনজিও কর্মীরা বা ফেমিনিস্ট মুভমেন্টকারী যারা করছে তারা হয়তো বা 100-200 বছর আগে বলছে যে মেরিটাল রেপের কথা। ইসলাম কিন্তু প্রায় 1500 বছর আগেই এই মেরিটাল রেপকে বা স্ত্রীর অসম্মতি থাকা সত্ত্বেও হাজবেন্ড ফোর্স করে সেক্স করবে এটাকে কিন্তু নিষিদ্ধ করেছে বা স্ত্রীকে ডিনাই করার মতো পূর্ণাঙ্গ স্বাধীনতা ইসলাম দিয়েছে। তাহলে এখন যারা কথা বলছে তাদের চাইতে ইসলাম অনেক অ্যাডভান্স দৃষ্টিভঙ্গি নিয়েই হাজবেন্ড ওয়াইফের সম্পর্ককে ডিল করছে। তারপরে আসি আমরা পরবর্তী বিষয়টাতে। এখন সেক্সুয়াল কি বলবো যে মেরিটাল রেপকে যখন সেক্সুয়াল ভায়োলেন্সের পর্যায়ে নিয়ে গিয়ে একটা ক্রিমিনাল অফেন্স হিসেবে রিকগনাইজ করে পেনাল কোডে যখন এটাকে অন্তর্ভুক্ত করা হবে এবং এটার জন্য যখন শাস্তি ইম্পোজ করা হবে, তখন এটার কিছু জটিলতা তৈরি হয়। সেই জটিলতার জায়গা থেকে মুসলিম ওয়ার্ল্ডে এবং বাংলাদেশের আলেম ওলামারা আপত্তি তুলছেন। কিন্তু মেরিটাল রেপ বা স্ত্রী ডিনাই করার যে পূর্ণাঙ্গ স্বাধীনতা রয়েছে এটা ইসলামে যে রয়েছে এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। অন the other hand আমরা যদি দেখি এই আইনটা যদি হয় তাহলে বেশ কিছু ক্ষেত্রে মারাত্মক ধরনের ধরেন কি বলবো যে মানে নেগেটিভ ইম্প্যাক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো আইন যখন তৈরি হয় সে আইনের সুফল এবং কুফল দুইটা দিকই থাকে। যেমন এটার গুড ইফেক্ট যেমন থাকে, ব্যাড ইফেক্টও থাকে। গুড ইফেক্ট হচ্ছে এখানে স্ত্রীকে সেভ করার ক্ষেত্রে বা স্ত্রীর অনেক সময় এটা দেখা যায় যে হাজবেন্ড এখানে গায়ের জোর দেখিয়ে বা পাশবিকতার ক্ষেত্রে বা এখন যেহেতু ইসলামী মূল্যবোধকে তারা গ্রহণ করছেন সেক্ষেত্রে বাধ্য করে সেক্সুয়াল ইন্টারকোর্সে বাধ্য করে অনেক সময় দেখা যায় যে স্ত্রীদের এই ক্ষেত্রে অনেক বড় ধরনের সমস্যা হয়, যেগুলো অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে সংবাদ মাধ্যমে নিউজ হচ্ছে স্বামীর যৌন নির্যাতনের শিকার হয়ে স্ত্রী মারা গেছেন বা অসুস্থ হয়েছেন, হাসপাতালে ভর্তি হয়েছেন, চিকিৎসা নিচ্ছেন, এই ধরনের নজির অনেক রয়েছে, আমরা মিডিয়াতে দেখতে পাই। তাহলে এই জায়গাটা সেভ করা তাহলে ওইটা কি?
এখানে একটা অবশ্যই আইনের ব্যবস্থা বা এমন একটা ব্যবস্থা রাখতে হবে যেটা দিয়ে স্ত্রী যেন ওই জায়গাটা থেকেও লিগাল ওয়েতে নিজেকে সেভ করতে পারে। কারণ এখন হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক মানে ইসলামের পুরোপুরি নির্দেশনা মেনেই তারা পরিচালিত হয়, এটা আর আশা করা যাচ্ছে না। যখন এইটা আশা করা যাচ্ছে না, তখন এটাকে আইন করে হলেও এটাকে বন্ধ করতে হবে। কারণ আমি একটা দৃষ্টান্ত দিই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাহাবীরা আসলো, সম্ভবত আনাস রাদিয়াল্লাহু তাআলা বা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন, এসে বললো যে বাজারে ইনফ্লেশন বেড়ে গেছে, কিছু কিছু ক্ষেত্রে মানে খাদ্যের মূল্যটা নির্ধারণ করে দেওয়া জরুরি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি এমন অবস্থায় আল্লাহর সাক্ষাৎ করতে চাই না যখন তোমাদের মালের এবং রক্তের মানে বিষয়ে আমার উপর কোনো অধিকার তোমরা দাবি করতে পারো। আমি এই অবস্থায় আল্লাহর সাথে দেখা করতে চাই না। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য মূল্যস্ফীতি কমানোর জন্য দ্রব্যমূল্য নির্ধারণ করে দিলেন না, কিন্তু পরবর্তীতে সাহাবীরা এবং তাবিরা কিন্তু খাদ্য মূল্যস্ফীতি ঠেকানোর জন্য বা মজুতদারি যখন বেড়ে গেল বা ব্যবসায়ীদের মধ্যে আমানতদারিতা কমে গেল বা অসততা বৃদ্ধি পেল, তখন কিন্তু তারা খাদ্যের মূল্যস্ফীতি বা খাদ্যের অসততাকে রোধ করার জন্য মূল্য নির্ধারণ করে দিয়েছে এবং ইসলামিক হিস্ট্রিতে অস্তিত্ব পাবেন। নবী একসময় যেটা করতে অপছন্দ করলেন, পরবর্তী সাহাবীরা বা তাবিরা কিন্তু সেটা করেছিলেন। এটা কেন করেছিলেন? এটার মূল উদ্দেশ্যটাকে মাকসাদটা হচ্ছে মূলত জনগণের বা বাজারে শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসা এবং গরিব যারা রয়েছে তাদের খাদ্য অধিকারকে নিশ্চিত করা, যেটা ধর্মের অন্যতম একটা অনুষঙ্গ, যেখানে মানুষের জীবিকা বা মানুষকে স্বাধীনভাবে খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকার মতো অধিকার ধর্ম প্রদান করে। ওই জায়গা থেকে কিন্তু এটাকে মাসালাগতভাবে ইস্তেমবাত করে ফকিরা এটার বিষয়ে সম্মত হয়েছেন। তাহলে আমরা যখন দেখছি এখন ইসলামী মূল্যবোধ নেই, ইসলামী মূল্যবোধ পরিবারে প্রতিষ্ঠিত না থাকার ফলে হাজবেন্ড এটা বুঝতেই পারছেন, ওয়াইফ ডিনাই করার পরে তার সেখানে ফোর্স করার কিছু নেই, এটা ইসলামও নিষেধ করে। এই অনুভূতি যদি তার মধ্যে না থাকে এবং না থেকে সে যদি ওয়াইফকে ফোর্সফুলি সেক্স করে এবং এক্ষেত্রে ওয়াইফ ক্ষতির সম্মুখীন হয় এবং বড় ধরনের কোনো সিরিয়াস অ্যাক্সিডেন্ট ঘটেছে, তাহলে অবশ্যই এখানে আইনগত একটা প্রতিকারের ব্যবস্থা থাকা উচিত। কিন্তু আইনগত ব্যবস্থায় এই প্রতিকারটা করতে গেলে আইনের অপপ্রয়োগটা বেড়ে যাওয়ার একটা সংখ্যা রয়েছে। সেই সংখ্যার জায়গা থেকে কিন্তু ইসলামিক স্কলাররা আপত্তিটা তুলেছেন। তো এখন আমাদের মূল ফোকাসের জায়গাটা হওয়া উচিত যে আইনের অপপ্রয়োগ যেন না হয়, এইটা নিশ্চয়তার বিধান করে এই মেরিটাল রেপকে ইসলামিক পারিবারিক আইনে হোক বা জেনারেল লয়ের আলোকে হোক রিকগনাইজ করার মতো একটা সিচুয়েশন তৈরি করা যাইতে পারে। এক্ষেত্রে হইতে পারে কিছু কিছু সংখ্যা যেমন কাজ করছে, সেটা হচ্ছে আমি প্রথমত বলি যে সমাজে তো এমনিতেই ভুয়া ধর্ষণের ঘটনা প্রচুর আছে। যেমন কারো বিরুদ্ধে কাউকে হ্যারাসমেন্ট করতে চায়, তাহলে তার বিরুদ্ধে ধর্ষণ কেস, রেপ কেস ঝুলিয়ে দেওয়া হচ্ছে এবং এর ফলে ওই লোকটা সামাজিকভাবে এবং ফ্যামিলিগতভাবে বা কর্মসংস্থানে একটা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। সো এইটা মেরিটাল রেপকে যখন আইনগতভাবে স্বীকৃতি দেওয়া হবে, তখন দেখা গেল ওয়াইফ হয়তো বা হাজবেন্ডকে কোনো একটা বিষয় করতে, অবৈধ কোনো একটা কাজ করতে বাধ্য করবে বা অর্থনৈতিক বিষয়ে বাধ্য করবে বা নানা অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করবে, বা যেসব পারিবারিক কলহ রয়েছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে ছাড়াছাড়ি ব্যবস্থা রয়েছে, তখন হয়তো ওয়াইফ সেখানে ক্লেম করতে পারে যে আমাকে রেপ করেছে। আবার এই মেরিটাল রেপকে কিন্তু মানে কি বলবো যে কোনটা আসলে মেরিটাল রেপ হয়েছে কিনা, এটাকে কিন্তু অপরাধ হিসেবে বা এটা প্রমাণটা করা কিন্তু খুব জটিল একটা মানে পর্যায়ে চলে যাবে। সো এই ক্ষেত্রে আমার মনে হয় ইসলামিক স্কলার যারা রয়েছে, সমসাময়িক যারা মাকাসিদ শরিয়ার আলোকে, শরিয়াকে সামনে রেখে এবং শরিয়ার কল্যাণকর অন্তর্নিহিত হিকমাকে সামনে রেখে যারা ফতোয়া দিতে পারবেন এবং একই সাথে যারা যৌন এবং গাইনোকোলজিস্ট রয়েছেন, মানে ডাক্তার রয়েছেন, তাদেরকে এক এক করে, ইসলামিক আইন বিশেষজ্ঞ এবং জেনারেল ল বিশেষজ্ঞ তাদেরকে এক করে, এবং নারী বিষয়ক যারা বিশেষজ্ঞ রয়েছেন, বিশেষ করে নারীদের একত্রিত করে আমার মনে হয় যে এই বিষয়টা আইন করা যেতে পারে, যে আইনের অপপ্রয়োগটাকে সর্বোচ্চ লেভেলে অপপ্রয়োগ যেন না হয়, এটা নিশ্চয়তার বিধান করে লিগাল ওয়েতে হাজব্যান্ড কর্তৃক যদি ওয়াইফ এখানে নিপীড়নের শিকার হয়, সেখানে যেন একটা প্রতিকারের ব্যবস্থা হয়, এই ধরনের একটা ব্যবস্থা করা যাইতে পারে। এবং আমি মনে করি এক্ষেত্রে ইসলামিক স্কলাররা অগ্রগণ্য হইতে পারে এবং বাংলাদেশে এটা নিয়ে গবেষণা হইতে পারে যে ইসলাম কি স্ত্রীকে লিগালি তার হাজব্যান্ডকে রিফিউজ করার মতো বা সেক্সুয়ালি ডিনাই করার মতো অধিকারকে রিকগনাইজ করে কিনা এবং রিকগনাইজ করলে এটাকে কিভাবে সংরক্ষণ করা যায় ইসলামের বিধানটাকে, সে বিষয় নিয়ে আলাপ আলোচনা হইতে পারে, গবেষণা হইতে পারে। তো আমি কোনো ফতোয়া দিচ্ছি না, আমি জাস্ট আমার অপিনিয়নটা আমি প্রকাশ করলাম। সো আমি ফতোয়া দেওয়ার মতো সিচুয়েশন আমার কখনোই হয়নি বা ভবিষ্যতে হবে কিনা আমি জানি না। আমি জাস্ট কিছু আমার পড়াশোনার জায়গাগুলো শেয়ার করলাম এবং আপনাদেরকে বললাম যে এগুলো বিবেচনায় নিতে পারেন। তবে নারী সংস্কার কমিশন যা করেছে এটা ওয়েস্টার্ন দৃষ্টিকোণ থেকে করলেও সব ক্ষেত্রে আমরা তাদেরকে ডিনাই করতে পারি না, আবার কিছু কিছু ক্ষেত্রে তারা বিপজ্জনক কিছু সুপারিশ করেছে, সেগুলো নিয়ে আমাদের বিবেচনা করতে হবে এবং বিবেচনা করে নারীর অধিকারকে, রাইটকে ইসলাম সম্মতভাবেই আমাদের সোসাইটির মূল্যবোধকে, সোশ্যাল কন্ট্রাক্টকে স্বীকার করে, সোশ্যাল ভ্যালুসকে স্বীকার করে আমাদেরকে আগাইতে হবে।